আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। চোদ্দ মসজিদ সম্মিলিত ঐতিহাসিক দ্বিতীয়তম তাফসিরুল কুরআন মহফিলের আগামী সাত ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ড কাটাগাঁও খোলা ময়দানে অনুষ্ঠিত হইবে। তাই আজ জুমার নামাজের পরেই তাফসিরুল কুরআন মহফিলের প্যান্ডেলের কাজের ইশান দেওয়া হয়েছে।
মুক্তা করো, উপরে দিয়ে মুক্তা করো, উপরে দিয়ে মুক্তা করো। মস্ত মস্ত আছে।
উক্ত তাফসিরুল কুরআন মহফিলের সভাপতিত্ব করবেন শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মুসলেহ উদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদা নিমাই চাঁদপুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন এবং এই চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
ক্লিয়ার মাতি আমার ভিডিও তুলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকে আমরা এখানে রাজ্যেশ্বরপুর সপ্তমখণ্ড কাটাগাঁও দ্বিতীয়তম তফসিরুল কুরআন মহফিলর আনুষ্ঠানিকভাবে ঈশানকুটির মাধ্যমে শুভারম্ভ আজকের কাজ শুরু করলাম। আর এই তফসিরুল কুরআন মহফিল এই অঞ্চলের সমস্ত গ্রামবাসীর তথা ডিস্ট্রিক্টবাসীর তথা আসামবাসীর দাওয়াত রইল, আপনারা সাহায্য সহযোগিতা কর্তা। আর তারিখ আপনারা নির্ধারণ করা হয়েছে আগামী সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার। এটা সকাল সাত সকাল দশ ঘটিকা থেকে রাত্রে দশ ঘটিকা পর্যন্ত হইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিরাদরান ইসলাম, আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ড কাটাগাঁও চৌরঙ্গি বাজার সংলগ্ন খোলা মাঠে এক ঐতিহাসিক দ্বিতীয়তম তফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন আউলাদে অলি শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মুসলেহ উদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদা নিমাইসানপুরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা শেখ মুহাম্মদ রিদওয়ান ইসলাম আল কাসিমি সাহেব, ঢাকা, বাংলাদেশ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হজরত মৌলানা হিফজুর রহমান বুলবুলি সাহেব, গোলাঘাট, আসাম।
বিশেষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা হাফিজ খারি মুহতাসিম বিল্লাহ সাহেব, ত্রিপুরা, আগরতলা। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা জিয়াবুল হক সাহেব, সড়ারপাড়, করিমগঞ্জ। এছাড়া আরও স্থানীয় উলামায়ে কেরাম এবং শিক্ষাবিদ সব উপস্থিত থাকিবেন। আপনাদের উপস্থিতি কামনা করি এবং দাওয়াত রইল ইনশাআল্লাহ।